আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe-তে। আমাদের খাবারের মেনুতে অনেক রকমের খাবারের পাশাপাশি একটা ভর্তা যদি রাখা যায় তাহলে কিন্তু সবার কাছেই সেদিনের সেই বেলার মেনুটা অনেক আকর্ষণীয় হয়। আজকে আমি মাছের একটা চমৎকার ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। ভর্তা বানানোর জন্য আমি রুই মাছের গাদার অংশ থেকে তিন পিস মাছ সামান্য লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে প্যানটাকে গরম করে নিয়ে এতে আমি অল্প একটু সরিষার তেল নিয়ে নিব। তেলে প্রথমে পাঁচটা শুকনা লঙ্কা আমি ভেজে নেব। মরিচের ব্যাপারটা সম্পূর্ণ আপনাদের ঝালের টেস্টের উপরে নির্ভর করবে। আপনারা কতটা ঝাল খেতে চান সেই অনুযায়ী মরিচটা কমিয়ে বা বাড়িয়ে নেবেন। ভর্তাতে সাধারণত মরিচ একটু বেশিই পছন্দ করে সবাই। মরিচ ভাজা হয়ে গেলে প্যান থেকে উঠিয়ে একই প্যানে আমি প্রায় আধা কাপ পেঁয়াজ কুচি আর চারটে বড় রসুন কুচি করে রেখেছিলাম, এগুলো একসাথে প্যানে দিয়ে ভেজে নেব। ভর্তা যারা কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে খান তাদের জন্য ভাজার কাজটি করতে হবে না। পেঁয়াজ রসুনটাকে আমি হালকা লাল করে ভেজে নেব, কিন্তু এটা বেরেস্তার মতো মচমচে হবে না। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে প্যান থেকে উঠিয়ে নিয়ে এবার আমি যে তিন পিস মাছ রেখেছিলাম লবণ হলুদ দিয়ে মাখিয়ে মাছগুলো হালকা করে ভেজে নেব। এটা কুরকুরে ভাজা হবে না, ভাজাটা এমন হতে হবে যেন ভেতরে মাছটা সিদ্ধ হয়ে যায়। মাছ ভাজা হয়ে গেলে এগুলো প্যান থেকে উঠিয়ে কাঁটা খুব ভালো করে বেছে নিতে হবে। এবার ভর্তা বানানোর পালা। প্রথমে আমি ভেজে রাখা শুকনো মরিচগুলো সামান্য একটু লবণ নিয়ে, লবণটা পরিমাণ মতো দেবেন আপনারা, আপনাদের পছন্দ মতো। লবণ আর মরিচ খুব ভালো করে আগে মাখিয়ে নেব। খেয়াল রাখবেন ভেজে রাখা পেঁয়াজ আর মাছটা বাছার পরে পেঁয়াজের পরিমাণ যেন মাছের চেয়ে কম না হয়। কম হয়ে গেলে এর স্বাদটা ঠিকমতো আসবে না। মরিচ আর লবণ ভালো মাখানো হয়ে গেলে, মরিচটা ভেঙে একবারে গুঁড়ো করা হয়ে গেলে এর সাথে আমি ভেজে রাখা পেঁয়াজ রসুন খুব ভালো করে মাখিয়ে তার সাথে বেছে রাখা মাছটা দিয়ে মাখিয়ে নেব।
সব শেষে এর সাথে অ্যাড করব কুচি করে রাখা কিছুটা ধনে পাতা। ধনে পাতা কুচি ওয়ান ফোর্থ কাপের মতো নিয়েছি আমি। এই সব কিছু ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে গেল মজাদার মাছ ভর্তা। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।